কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করে কম রেটে সবসময় দেওয়ার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিন্ট, 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের ফাইন ফেব্রিক্সের মধ্যে এই পোলো শার্টগুলো প্রত্যেকটারই তিনটা করে কালার থাকবে। বাটন রিপিট গুলোতে খোদাই করে লেখা থাকবে। ফেব্রিকটাও অনেক সুন্দর ফেব্রিক, বিভিন্ন কালারের মধ্যে পাবেন। আফসান প্রিন্টের মধ্যে হবে। থেকে এক্সপোর্টের প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান সব প্রোডাক্টে ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব।
মানে কেউ যদি
অনেক অনেক কালেকশন আছে, প্রত্যেকটা 2% স্পান্ডেক্সের মধ্যে হবে। 28 থেকে 38 পর্যন্ত 36 পিসের কার্টুন। গুলো কালার আমার কাছে আছে, উত্তরাতে এতগুলো কালার কারোর কাছে পাবেন না। একটা হাউস থেকে এতগুলো ওয়াশ কোথাও পাবেন না আপনি। এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে, এটার খুব চাহিদা মাত্র। তার এখানে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটাও কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে। একই হাউস থেকে সব কালেকশন পাবেন। এই প্রোডাক্টটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট, রুম ভর্তি একবারে ফুল প্যান্টের কালেকশন, প্রত্যেকটা রেশিও করা থাকবে। খুবই সুন্দর, সামনে একটা এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। 1 বাই 1 কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এগুলো এখন ডিসকাউন্ট প্রাইস চলতেছে, ব্ল্যাক ওয়াশের মধ্যে পাবেন, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আর যেটা ভালো লাগবে আমাদের কাছে অনেকগুলো আইটেম পাবেন আমাদের কাছে, কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। মিলায় 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করলেই নিতে পারবে। এগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন প্রিন্টটা কত সুন্দর, ফেব্রিক দিয়ে কিন্তু এই প্রিন্টটা করা। সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর আরো সুন্দর সুন্দর এরকম কালার আছে, দেখাই। দেখেন স্পান্ডেক্স এর মধ্যে, আর যেটা লাগবে নিতে পারবে, সব কোয়ালিটি আছে।
ভাই আপনার হাউসটা এত বড় কেন ভাই?
ভাই হাউজে একবারে হাউস ফুল কালেকশন, নতুন নতুন কালেকশন। হাউসটা বড় প্লাস হাউজে অনেক কালেকশন আছে, কারণ হচ্ছে আপনার একটা হাউস থেকে যাতে একটা কাস্টমার সব ধরনের কালেকশন পায়।
কালেকশন নিতে পারে। হাউসের নামটা কি কিভাবে আসবে,
হাউজের নাম হচ্ছে Export collection buying house. এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোড 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশেই। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন।
কি দিয়ে শুরু করবেন?
ফার্স্টে টি-শার্ট থেকে শুরু করব। আমাদের টি শার্টের কিন্তু হিউজ হিউজ কালেকশন চলে আসছে। সলিড থেকেই শুরু করি। দেখতে পাচ্ছেন সলিডের মধ্যে সামনে ছোট্ট একটা লোগো করা থাকবে, ইজির লোগো করা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা প্রচুর চাহিদা এখন। তো এগুলো দেখতে পাচ্ছেন ব্ল্যাক, নেভি, বিভিন্ন কালারের মধ্যে পাবেন, ইয়েলো, তারপরে এটা দেখতে পাচ্ছেন অ্যান্থার কালারের মধ্যে, এরকম সুন্দর সুন্দর কালার পাবেন। সাইজ থাকবে M, L, XL। এগুলো কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে নিতে পারবে, মাত্র 105 টাকায় নিতে পারবে এগুলো। তো এরকম কিন্তু আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে। দেখেন ইজির মধ্যে কতগুলো কালার ডিজাইন পাবেন, এগুলো মাত্র 105 টাকায় আমাদের কাছ থেকে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 105 টাকায়।
মানে আপনার কাছে সব কোয়ালিটির টি শার্টই আছে, যার যেটা লাগে।
যার যেটা লাগবে নিতে পারবে, সব কোয়ালিটি আছে। যেমন এই যে একটা টি-শার্ট, এটার সামনে কিন্তু এমব্রয়ডারি করা, ম্যাশ ফেব্রিক্সের মধ্যে মাত্র 95 টাকায় নিতে পারবে। এরকম কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এটা দেখতে পাচ্ছেন সলিডের মধ্যে, একবারে সলিড। সাইজ থাকবে এগুলার M, L, XL। Jack and জনসের মধ্যে হবে, মাত্র 95 টাকায় নিতে পারবেন সলিডের এই টি শার্টগুলো। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এরকম কালার পাবেন, এসে দেখেও নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা সলিডের মধ্যে আরেকটা আইটেম, মাত্র 90 টাকায় নিতে পারবে।
এগুলো কিন্তু প্রত্যেকটা সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে হবে, সাইজ থাকবে এম এল এক্সেল। এগুলো প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন, মাত্র 90 টাকায় এই সলিড টি শার্টগুলো নিতে পারবেন। তো এর পাশাপাশি আমি এই সাইড থেকে আর কিছু টি শার্টের কালেকশন দেখাই। দেখেন এটা চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে টি শার্টের কালেকশন, এটারও সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল। এগুলো কিন্তু দেখেন সামনে কত বড় একটা এমব্রয়ডারি করা থাকবে, সামনে সুন্দর এরকম বড় একটা এমব্রয়ডারি করা থাকবে এবং নিখুঁতভাবে করা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু চায়না সিনথেটিক ফেব্রিক্স, ফেব্রিকটা দেখেন কত সফট একটা ফেব্রিক। তো এইগুলো মাত্র 165 টাকায় নিতে পারবে। কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে নিতে পারবে, 1x1 board পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
মানে আইটেম অনেক হিউজ
কালারগুলো দেখেন অনেক অনেক আইটেম আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন এটাও চায়না ফেব্রিক্সের মধ্যে হবে, চায়না সিনথেটিক ফেব্রিক্সের। এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের মধ্যে হবে। এটাও সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, মাত্র 130 টাকায় নিতে পারবে। তো এরকম কিন্তু অনেক আইটেম আছে। স্ট্রাইপের মধ্যে টি শার্টগুলো পাবেন, স্প্রিট বারের মধ্যে, সামনে পকেট আছে, দেখেন কত সুন্দর একটা পকেট দেওয়া আছে। এটা হচ্ছে ওভেন ফেব্রিক দিয়ে পকেট দেওয়া এবং এখানে দেখেন একটা ব্র্যান্ডিংটা করা আছে, খুবই সুন্দর পকেটের এখানে। তো সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, খুবই সুন্দর। এগুলো মাত্র 125 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত। সুন্দর সুন্দর এরকম কালার পাবেন, খাড়া স্টেপ চওড়া স্টেপের মধ্যে সব ধরনের স্টেপের মধ্যে পাবেন। এগুলো কিন্তু ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে হবে। আমি যদি একটু দেখাই, দেখেন স্পান্ডেক্সের মধ্যে ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে হবে। এগুলো মাত্র 125 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই, এটা সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসেন তৈরি করে,
হ্যাঁ, এগুলো সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসি আমরা। দেখতে পাচ্ছেন এগুলো কটন ফেব্রিক্সের মধ্যে হবে, প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে, 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টগুলো করা। মাত্র 140 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু আপনার সামনে সুন্দর একটা প্রিন্ট করা আছে, এটা কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিন্ট, প্রত্যেকটার কালার প্রিন্ট একবারে গ্যারান্টি থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং একবারে টুইল টেপ দেওয়া আছে, খুবই সুন্দর। সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল। কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, মাত্র 140 টাকায় নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালার, এগুলো মাত্র 140 টাকা। এগুলোর মধ্যে হিউজ হিউজ কালার আছে, যার যে কালারের যেটা ভালো লাগবে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
ওইটাই নিয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এরকম দেখেন আরো সুন্দর সুন্দর এরকম কালার আছে, এগুলো মাত্র 140 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন পাইকারিতে। তো এর পাশাপাশি টি শার্টের এই সাইডে আরো কালেকশন আছে, দেখেন এগুলো মাত্র 110 টাকা প্রিন্টের মধ্যে হবে। সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের 165 থেকে 175-এর মধ্যে এগুলোর জিএসএম থাকবে। এগুলো হচ্ছে মাত্র 100 10 টাকায় নিতে পারবেন। আমি নিজে যেটা পরে আছি হুগো বসের মধ্যে, এটা কিন্তু অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে হবে। দেখেন প্রিন্টটা কত সুন্দর, ফেব্রিক দিয়ে কিন্তু এই প্রিন্টটা করা। তো এটার হচ্ছে সাইজ থাকবে M, L, XL। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, এবং প্রত্যেকটারই দেখেন সব জায়গায় কিন্তু চেন স্টিচ সেলাই, খুবই সুন্দর জিগজ্যাগ সেলাই যাকে বলে। দেখেন এখানে কত সুন্দর, নিচেও কিন্তু এরকম সব জায়গাতেই এরকম সেম সেলাই থাকবে। এবং এখানে দেখেন অ্যাম্বুশ প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা আছে। এটার মধ্যে আপনারা 8-9টা কালার পাবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবগুলো কালারই সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর লাগবে। তো এটা হচ্ছে সাইজ পাবেন M, L, XL। এগুলো হচ্ছে মাত্র 185 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো 1x1 smart পলি করা আছে, 1x1 board পলি করে স্মার্ট পলি করা। তো এগুলো মাত্র 185 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এর পাশাপাশি
সব মিলিয়ে দিচ্ছেন কয় টাকার জানি ভাই? 5000 টাকার প্রোডাক্ট।
সব মিলায় 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করলেই নিতে পারবে। 130 টাকা রেঞ্জের মধ্যে কিন্তু আমাদের কাছে হিউজ আইটেম আছে, দেখতে পাচ্ছেন। এগুলো মাত্র 130 টাকা। আমি এখন যে আইটেমগুলো আপনাদেরকে দেখাবো সবগুলোই 130 টাকা রেঞ্জের মধ্যে পাবেন আমাদের কাছে। দেখেন এরকম কতগুলো কালার পাবেন, গুচ্ছির মধ্যে পাবেন, বারবেরির মধ্যে পাবেন, গুচ্ছি, বারবেরি, আসলিভার, স্প্রিড, মুস্তাং, লুইস ভিটন, বিভিন্ন বায়ারের মধ্যে পাবেন। এগুলো মাত্র 130 টাকায় নিতে পারবেন। আমি 130 টাকা রেঞ্জের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো করে একবারে দেখিয়ে দিচ্ছি। তো এইগুলোর মধ্যে আলাদা আলাদা প্রিন্ট পাবেন, আপনাদের যার যেটা লাগবে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরমানির মধ্যে পাবেন, এগুলো মাত্র 130 টাকায় নিতে পারবেন। স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে। এগুলো হচ্ছে আপনার 1x1 পলি করে 6 পিস করে বিলিস্টার পলি করা আছে। এটা দেখতে পাচ্ছেন ফেন্ডির মধ্যে পাবেন, এগুলো মাত্র 130 টাকা। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 130 টাকায় নিতে পারবেন। এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনেও নিতে পারবেন। বারবেরির মধ্যে পাবেন, গুচ্ছির মধ্যে পাবেন, মাত্র 130 টাকা। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র 130 টাকায় নিতে পারবেন। স্প্রিটের মধ্যে পাবেন, স্প্রিট বায়ারের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলোও মাত্র 130 টাকা। তো আমি অনেকগুলো করে একবারে দেখিয়ে দিলাম। আপনারা যারা একটা একটা করে আলাদা আলাদা করে দেখতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ভিডিও কল দিয়ে আপনারা দেখে অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি হাউজে আসতে পারবেন, হাউজে চলে আসবেন। এটা দেখতে পাচ্ছেন আফসান প্রিন্টের মধ্যে হবে। আর এটা হচ্ছে আপনার বেলমান বায়ারের মধ্যে, সাইজ থাকবে M L XL, sorry small থেকে এক্সেল পর্যন্ত। এটাও কিন্তু সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের 170 থেকে 175-এর মধ্যে জিএসএম থাকবে এগুলার।
ভাই টি শার্টের আইটেম তো শুরু যে করলেন আর তো শেষ হয় না ভাই।
টি শার্টের অনেক আইটেম আছে, আমি একটু দ্রুত তারপরেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্যারাডার মধ্যে পাবেন, বেলমানের মধ্যে পাবেন। এটা আফসান প্রিন্টের মাত্র 145 টাকায় নিতে পারবে। প্যারাডা এবং বেলমান সেম রেটে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাত্র 145 টাকায় আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু অফার প্রাইজে এখন প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। আমাদের সব প্রোডাক্টেই যারা 10 থেকে 10,000 টাকার উপরে প্রোডাক্ট নিবে তাদের জন্য এই অফারটা থাকবে। সব প্রোডাক্টে ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব। তো আপনারা যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, সবার জন্য ইনশাল্লাহ ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
আচ্ছা,
তো এইগুলা দেখতে পাচ্ছেন স্ট্রাইপের মধ্যে হবে, এগুলা হচ্ছে 125 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। 1x1 board পলি করা একবারে সুপার ইনটেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, মাত্র 125 টাকায়। এইদিকে দেখতে পাচ্ছেন গুচ্ছির মধ্যে, এগুলা মাত্র 150 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলাও কিন্তু 1x1 পলি করা থাকবে এবং প্রত্যেকটার সামনে দেখতে পাচ্ছেন হাইডেন্সিক প্রিন্ট করা আছে। অনেক সুন্দর সুন্দর আইটেম পাবেন। তো এর পাশাপাশি এমব্রয়ডারির মধ্যে পাবেন, এটা হচ্ছে বারবেরি এমব্রয়ডারির মধ্যে। বারবেরি এমব্রয়ডারির মধ্যেই আপনারা অনেকগুলো আইটেম পাবেন আমাদের কাছে। এমব্রয়ডারি 4-5টা এমব্রয়ডারির মধ্যে পাবেন। এই হচ্ছে একটা এমব্রয়ডারি, এই একটা এমব্রয়ডারি। এগুলো হচ্ছে মাত্র 175 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। আর যদি কেউ হাউজে এসে নেয় বা অর্ডার করে 10,000 টাকার উপর অর্ডার করলে তাদের জন্য ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব আমি। তো এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন মাত্র 175 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। বারবেরির মধ্যে দেখেন কতগুলো বারবেরি, তারপরে টমি হিলফিগারের মধ্যে পাবেন। এগুলো এখন ডিসকাউন্ট প্রাইস চলতেছে, আপনারা সরাসরি হাউজে চলে আসবেন।
মানে নিলেই লাভ, যেহেতু দাম কমাই দিচ্ছেন।
হ্যাঁ, নিলেই প্রচুর পরিমাণে লাভ করতে পারবে এই প্রোডাক্টগুলোতে। দেখেন গুচ্ছির মধ্যে আছে, এগুলো 155 টাকায় নিতে পারবেন। গুচ্ছির মধ্যে পাবেন, এগুলো মাত্র 160 টাকায় নিতে পারবেন। তো এরকম কিন্তু অনেক আইটেম আছে টি শার্টের মধ্যে, আসলে আরো অনেক আইটেম আছে, সবগুলো দেখাতে পারলাম না। আমি পোলো শার্টের কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। পোলো শার্টের আপনারা চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে এই পোলো শার্টগুলো পাবেন গুচ্ছির মধ্যে। এগুলোর কিন্তু সামনে স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর একটা কাজ করা আছে দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলোতে বিশেষ অফার চলতেছে, আপনারা যারা এটা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট এই যে এরকম 1x1 box করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। তিনটা বক্সে 3 পিস থাকবে, এম একটা বক্সে, এল একটা বক্সে, এক্সেল একটা বক্সে। তো এইগুলা হচ্ছে কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, প্রত্যেকটার সামনে এরকম স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর। এবং এটার ফেব্রিকটা কিন্তু একবারে সফট একটা ফেব্রিক, চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা
তো এইগুলা হচ্ছে সাইজ পেয়ে যাবেন আপনারা এম, এল, এক্সেল। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর এরকম কালার আছে, যার যেটা ভালো লাগবে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন, এগুলো মাত্র 290 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলোতে আপনারা কিন্তু হিউজ পরিমাণে একটা প্রফিট করতে পারবেন আপনার শপে। তো এইগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হিট আইটেম এই প্রোডাক্টগুলো। তো এগুলো হচ্ছে মাত্র 290 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু দেখেন নতুন নতুন অনেক কালেকশন আসছে,
ভাই, পোলো শার্টও কি টি শার্টের মতো অনেক আইটেম?
অনেক আইটেম আছে। এটা দেখতে পাচ্ছেন পোলো, ইউএস পোলোর মধ্যে হবে। এখানে দেখতে পাচ্ছেন কলার কাপগুলো একবারে জ্যাকার্ডে করা এবং এমব্রয়ডারিটা দেখেন একবারে ম্যাচিং করা এবং প্লাকেটে একটা এমব্রয়ডারি করা আছে, দেখেন খুবই সুন্দর। 1x1 box করা থাকবে এগুলাও, প্রত্যেকটা ইউএস পোলোর বক্স দেখেন এই সাইডে প্রত্যেকটা 1x1 এরকম বক্স করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপনারা সাইজ পেয়ে যাবেন M, L, XL। Colour wise প্রত্যেকটা রেশিও করা থাকবে আমাদের কাছে। এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। তো এইগুলো হচ্ছে মাত্র 210 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে দেখেন, মাত্র 210 টাকায় নিতে পারবেন। এগুলো এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এর পাশাপাশি ভার্সেসের মধ্যে পাবেন, দেখেন এগুলো কিন্তু পিকে কটনের মধ্যে হবে এবং প্রত্যেকটা দেখেন খুবই সুন্দর। এখানে কলার কাপগুলো একবারে জ্যাকার্ডে করা।
আচ্ছা
সাইজ থাকবে হচ্ছে M, L, XL।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালার। এগুলো হচ্ছে সাইজ পেয়ে যাবেন M, L, XL। এগুলো মাত্র 195 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে,
মানে পলো শার্ট গুলো কালার রাখছেন এমন যাতে করে ব্যবসায়ীরা সহজে নিতে পারে, পছন্দ করতে পারে।
নিতে পারে। এবং কালার একটা না একটা চয়েস হবেই, কাস্টমাররে দিলে একটা না একটা কালার চয়েস হবেই এটার মধ্যে। দেখেন এগুলো মাত্র 195 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া দেখেন এটা হচ্ছে ভার্সেস লুইস বিটনের মধ্যে আছে। লুইস বিটনের মধ্যে এটাও কিন্তু দেখেন কলার কাপগুলো একবারে জ্যাকার্ডে করা, এখানে একটা এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। 1 বাই 1 প্রত্যেকটা স্মার্ট পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলো হচ্ছে মাত্র 195 টাকায় নিতে পারবেন। অনেক অনেক কালার আছে, আসলে সবগুলো কালার আমি দেখাতে পারবো না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রাইস সহ প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র 195 টাকায় হাউজে এসে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এইগুলো দেখেন প্রত্যেকটা সাইডে কিন্তু সাইড ব্যান্ড করা আছে এবং সাইড ব্যান্ডের এখানে দেখতে পাচ্ছেন, সাইড ব্যান্ডের এখানে দেখতে পাচ্ছেন একটা বার ট্যাগ করা থাকবে। এগুলো মাত্র 195 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আরেকটা কালার। তো আমি ইউএস পোলোর যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, ইউএস পোলোর এইগুলো হচ্ছে 1 বাই 1 বক্স করা থাকবে। দেখেন সামনে একটা এমব্রয়ডারি প্লাস প্লাকেটে একটা এমব্রয়ডারি করা আছে, কলার কাপগুলো একবারে ম্যাচিং করা আছে। মাত্র 250 টাকায় আপনারা ইউএস পোলোর এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক অনেক কালার ডিজাইন আছে। এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে 210 GSM এর হবে। এই প্রোডাক্টটা কিন্তু প্রচুর চাহিদা আমাদের। এগুলো হচ্ছে মাত্র 195 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর, সামনে একটা এমব্রয়ডারি করা আছে এবং দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন।
বাইং হাউসের প্রোডাক্টগুলো আসলে সস্তায় থাকে কেন?
হ্যাঁ, এগুলো সস্তায় থাকে কারণ হচ্ছে আমরা এগুলো নিজেরাই তৈরি করি এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করে কম রেটে সবসময় দেওয়ার চেষ্টা করি যাতে কাস্টমাররা নিয়ে খুশি থাকে। তো এইগুলো হচ্ছে মাত্র 195 টাকায় নিতে পারবে। এছাড়া এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখেন খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে হবে। এগুলোর সাইজ থাকবে হচ্ছে M, L, XL, 5 পিসের রেশিও, এম দুইটা, এল দুইটা, এক্সেল একটা। এটা হচ্ছে মাত্র 175 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কালারগুলো, এটার কিন্তু হ্যান্ডট্যাগ প্রাইস দেখেন 1250 টাকা দেওয়া। আপনি অনেক হাই রেটে সেল করতে পারবেন। এই প্রোডাক্টটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা অনেক ভালো রেটে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটার মধ্যে আপনারা দেখেন এই সাইডে কতগুলো কালার, আসলে সবগুলো কালার ভিডিওতে দেখাতে পারলাম না। দেখেন এই সাইডে কত কালার, এগুলো হচ্ছে মাত্র 175 টাকায় নিতে পারবেন।
তো এর পাশাপাশি দেখেন ইউএস পোলো 3 কন্ট্রাস্টের মধ্যে, এটাও সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, মাত্র 140 টাকায় নিতে পারবেন। এটার মধ্যেও দেখেন এই সাইডে কত কালার, আসলে সবগুলো কালার ভিডিওতে দেখাতে পারতেছি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রাইস শো পিকচার দিয়ে দিব। এটা দেখতে পাচ্ছেন মাত্র 125 টাকা। হ্যাঁ, পোলো শার্ট, এগুলা ওয়ান পয়েন্টের গুলা 125 টাকায় নিতে পারবে।
125 টাকা।
ইজির গুলা নিতে পারবেন হচ্ছে আপনার 140 টাকায়। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটাও 140 টাকায় নিতে পারবেন। এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এগুলো মাত্র 140 টাকা। এগুলো কিন্তু চিনিগুড়া ফেব্রিক্সের মধ্যে হবে, খুবই সুন্দর পিকে চিনিগুড়া ফেব্রিক্সের মধ্যে।
খুব চাহিদা এই ফ্যাব্রিক্সটা।
হ্যাঁ, এই ফেব্রিক্সটার খুব চাহিদা, মাত্র 140 টাকায় নিতে পারবে। কালারগুলো দেখেন কত সুন্দর, সব একটা থেকে আরেকটা সুন্দর কালার।
আচ্ছা
তো এর পাশাপাশি দেখেন গুচ্ছির মধ্যে, এটাও কিন্তু কলার কাপ জ্যাকেটে করা, খুবই সুন্দর। এটা সেপারেশন ফেব্রিক্সের মধ্যে হবে। এটা হচ্ছে মাত্র 260 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাত্র 260 টাকা। এটার মধ্যেও অনেক অনেক কালার আছে, এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। সেপারেশন ফেব্রিক্সের মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখেন 195 টাকায় নিতে পারবেন। এগুলো কালার ওয়াইজ কিন্তু প্রত্যেকটা রেশিও করা থাকবে, আপনারা চাইলে এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
এটা দেখতে পাচ্ছেন আরেকটা পোলো শার্টের কালেকশন, মাত্র 125 টাকায় নিতে পারবে।
ভাই, এই যে এত এত ডিজাইনের পলো শার্ট রাখছেন যাতে করে ব্যবসায়ীরা খুব সহজে নিয়ে সেল করতে পারে না,
হ্যাঁ, একই হাউস থেকে সব কালেকশন পাবে। এগুলো মাত্র 125 টাকা। আমার এখানে আপনার 90 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে মিনিমাম 200 থেকে 250 আইটেম পাবে, এত আইটেম পাবে।
এত আইটেম।
আসলে সবগুলো আইটেম ভিডিওতে দেখাতেও পারি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস শো পিকচার দিয়ে দিই বা ভিডিও কলে দেখতে পারবেন। এটা এই টাইপের মধ্যে মাত্র 210 টাকায় নিতে পারবেন। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাত্র 210 টাকা, অনেক সুন্দর সুন্দর কালার। এটা দেখতে পাচ্ছেন চায়না ফেব্রিক্সের মধ্যে একটা কালেকশন, খুবই সুন্দর, মাত্র 250 টাকায় নিতে পারবেন। এটা কিন্তু দেখেন হাতার এখানে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে।
আচ্ছা
তো এই প্রোডাক্টটা প্রচুর চাহিদা। চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে দেখেন এই হচ্ছে আরেকটা কালেকশন, মাত্র 250 টাকা। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ওইটার আরেকটা কালার, মাত্র 250 টাকায় নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার, এরকম কিন্তু অসংখ্য কালার আছে। দেখেন আমাদের এখানে অসংখ্য 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট মাত্র 250 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাস লাইট ফেব্রিক্সের মধ্যে যদি টি শার্টের কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, দেখেন মাস লাইটের এই পোলো শার্টগুলো আপনারা সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল। মাস লাইটের যতগুলো কালার আমার কাছে আছে উত্তরাতে এতগুলো কালার কারোর কাছে পাবেন না আপনি। সাইজ থাকবে এম এল এক্সেল। এগুলো হচ্ছে মাত্র 290 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালারগুলো দেখেন, এ হচ্ছে আরেকটা কালার, কত সুন্দর সুন্দর কালার। একটা কালার একটা থেকে আরেকটা সুন্দর লাগবে।
আরেকটা সুন্দর,
হ্যাঁ, অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে অনেক। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটাই নিতে পারবেন, শুধু রেশিও করে নিতে হবে আমাদের কাছ থেকে। তো আপনারা যদি কেউ কুরিয়ারে নিতে চান মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট নিতে হবে। হাউসে এসে নিতে চাইলে রেশিও করে আপনি যে কয় টাকার প্রোডাক্ট নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে মাত্র 290 টাকায়। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে 1x1 box করা, মাত্র 290 টাকা। এটা বারবেরির মধ্যে হবে, বারবেরির 1x1 box করা থাকবে, প্রত্যেকটা বারবেরির বক্স থাকবে। সাইজ পেয়ে যাবেন M L XL, এটার মধ্যে আপনারা মিনিমাম 27-28টা কালার পাবেন। তো এটা হচ্ছে আপনারা মাত্র 290 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর, ফেব্রিকটাও অনেক সুন্দর ফেব্রিক। যার যে কালারের যেগুলো ভালো লাগবে নিতে পারবেন, মাত্র 290 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এইদিকে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর এরকম কালার পাবেন। এগুলো মাত্র 290 টাকায় নিতে পারবেন। স্টাইপের মধ্যে পাবেন। স্টাইপের এই পোলো শার্টটা আমরা একবারে রিজনেবল প্রাইসে এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একবারে পানির দামে অফার প্রাইসে এখন দিয়ে দিচ্ছি।
পানির দামে ছেড়ে দিবেন।
এটা হচ্ছে মাত্র 160 টাকায় নিতে পারবে। এসে দেখে নিতে পারেন, কুরিয়ারে কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 160 টাকায়। আমাদের কাছ থেকে কিন্তু এই স্টাইপের ফাইন ফেব্রিক্সের মধ্যে এই পোলো শার্টগুলো পেয়ে যাবেন একবারে অফার প্রাইজে, অবিশ্বাস্য প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 160 টাকায়। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর। এছাড়াও কিন্তু আরো কালার আছে। এটা এই যে এই সাইডে যে কালারগুলো দেখতে পাচ্ছেন সবই এটার কালার, অনেক সুন্দর সুন্দর এরকম কালার আছে। 1x1 board পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এছাড়াও অল ওভার প্রিন্টের মধ্যে আছে। আসলে এইদিকে আরো অনেক কালেকশন আছে, তো হ্যাঁ হিউজ পরিমাণে কালেকশন আছে।
অনেক আইটেম ভাই, আপনার আইটেম তো শেষ নাই ভাই।
দেখেন এটা হচ্ছে অ্যাডিডাসের মধ্যে হবে। অ্যাডিডাসের কিন্তু হাতায় একটা কাজ করা আছে, এখানে একটা কাজ করা আছে, 165 টাকায় নিতে পারবেন। এরকম কিন্তু অনেক আইটেম আছে, আসলে সবগুলো আইটেম দেখাতে পারতেছি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এর পাশাপাশি আপনারা কিন্তু আমাদের এখান থেকে বক্সারের কালেকশনগুলো পাবেন। এটা হচ্ছে 3 পিসের বক্স থাকে, হুগো বসের মধ্যে পাবেন, জকির মধ্যে পাবেন, ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন এবং টমি হিলফিগারের মধ্যে পাবেন। দেখেন এটা প্রত্যেকটারই 3টা করে কালার থাকবে, ব্ল্যাক, নেভি এবং অ্যাশ, 3টা করে কালার থাকবে। এটা হচ্ছে 3 পিসের বক্স, 6 বক্সের একটা ব্লিস্টার। এটা পার বক্সের প্রাইস হচ্ছে আপনার 180 টাকা।
180 টাকা,
180 টাকায় আপনারা নিতে পারবেন হোলসেল প্রাইসে। তো এর পাশাপাশি আমি প্যান্টের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে কিছু অরিজিনাল প্যান্টের কালেকশন চলে আসছে, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে হবে। 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে 98% কটন, 2% স্প্যান্ডেক্সের মধ্যে হবে এই প্যান্টের কালেকশনগুলো। আমি যদি একটু দেখাই, দেখেন বাটনগুলোতে একবারে খোদাই করে লেখা আছে জ্যাক অ্যান্ড জনস, রিপিটগুলোতে দেখতে পাচ্ছেন লেখা আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের কেয়ার লেভেল দেখতে পাচ্ছেন, কেয়ার লেভেলেও এরকম লেখা থাকবে। সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। এটা আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনার জ্যাক অ্যান্ড জনসের মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন, মাত্র 550 টাকায় নিতে পারবেন।
এগুলা অনেকগুলো প্যান্টের কালেকশন আমাদের কাছে চলে আসছে।
মানে আপনার কাছে সারা বছরই আসলে অনেক আইটেমের প্যান্ট থাকে,
হ্যাঁ, অনেক আইটেম আছে আমাদের। দেখেন এই সাইডে শুধু স্যাম্পল প্যান্টের, এখানে যা আছে সব এক পিস দুই পিস করে স্যাম্পল দেওয়া আছে। তো এটা দেখতে পাচ্ছেন অ্যারো পোস্টালের মধ্যে হবে, এটাও সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। এগুলো কিন্তু প্রত্যেকটা 2% স্পান্ডেক্সের মধ্যে হবে এবং 98% কটনের মধ্যে হবে। মাত্র 550 টাকায় নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, এই যে অ্যারো পোস্টালেরটা যদি একটু দেখাই, দেখেন এখানে বাটনে অ্যারো পোস্টাল লেখা আছে, রিপিটগুলো দেখেন, রিপিটে অ্যারো লেখা থাকবে, রিপিটের ব্যাক সাইডে অ্যারো লেখা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন মাত্র 550 টাকায়।
কালার গ্যারান্টি থাকে এগুলো না?
কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে। লিভাইসের মধ্যে পাবেন, লিভাইসের ব্ল্যাক ওয়াশের মধ্যে পাবেন মাত্র 550 টাকা। 28 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একবারে অথেন্টিক প্রোডাক্ট। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক অনেক কালেকশন আছে লিভাইসের মধ্যে, আপনারা 3-4টা কালেকশন কালার পাবেন, মাত্র 550 টাকায় নিতে পারবেন। সিকের মধ্যে পাবেন, ক্যালভিন ক্লিনের মধ্যে আপনারা 5-6টা ওয়াশের মধ্যে পাবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা ওয়াশ, লাইট ওয়াশের মধ্যে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন বাটন রিপিটগুলোতে খোদাই করে লেখা থাকবে। এখানে একটা এমব্রয়ডারি করা আছে, রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে, এখানে পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ পেয়ে যাবেন। মাত্র 550 টাকায় নিতে পারবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটা কালার, এরকম সুন্দর সুন্দর কালার আছে। দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে হিউজ কালার পেয়ে যাবেন, মাত্র 550 টাকায় নিতে পারবেন। আমেরিকান ইগলের মধ্যে পাবেন। দেখেন আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের প্যান্ট থাকে, এক্সপোর্টের প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান
মানে কেউ যদি প্যান্ট নিয়ে ব্যবসা করতে চায়, সে যদি এখানে প্রবেশ করে তার আসলে কোনো কোনো কালেকশন পছন্দ হবে, নিতে পারবে।
পছন্দ হবেই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের মধ্যে আপনারা 5-6টা ওয়াশের মধ্যে পাবেন। সাইজ থাকবে 28 থেকে 38। এগুলো প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্সের 12.5 আউন্সের ফেব্রিক্স হবে, মাত্র 550 টাকায় নিতে পারবেন। লিভাইসের ব্ল্যাক ওয়াশ পাবেন, এটা হচ্ছে মাত্র 390 টাকায় নিতে পারবেন। একবারে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া ক্যালভিন ক্লিনের কপি প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। দেখেন এটাও কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে, এবং প্রত্যেকটাতে দেখেন বাটনে সিকে লেখা থাকবে, রিপিটে সিকে লেখা আছে, এবং প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন কত সুন্দর, এখানে কেয়ার লেভেল দেওয়া থাকবে। কপি প্রোডাক্ট, এগুলো সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 36 পর্যন্ত। এটা হচ্ছে আপনার 10 পিসের ব্লিস্টার, কালার হবে তিনটা। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, এরকম সুন্দর সুন্দর তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 490 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন কপি এই প্যান্টের কালেকশনটা, মাত্র 490 টাকায় কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। এটাও আমেরিকান ইগলের কপিটা পাবেন, এটাও মাত্র 450 টাকায় নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 450 টাকায় আমেরিকান ইগলের কপি যে প্রোডাক্টটা মাত্র 450 টাকায়। এছাড়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই জিন্সের মধ্যে হবে, অনেক অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে মাত্র 520 টাকায় নিতে পারবে।
বিভিন্ন ফ্যাব্রিক্সের আছে এখানে।
হ্যাঁ, বিভিন্ন ফেব্রিক্সের। এটা শাড়ি ফেব্রিক্সের মধ্যে হবে, দেখেন লির মধ্যে হবে, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে হবে, খুবই সুন্দর। রকিজের মধ্যে পাবেন, এগুলো মাত্র 430 টাকা। খুবই সুন্দর, দেখেন মাত্র 430 টাকা রকিজের মধ্যে, কিংফিশারের মধ্যে পাবেন, এগুলো মাত্র 430 টাকা।
কত আইটেম ভাই রাখছেন এই জিন্স প্যান্টের মধ্যে, অনেক আইটেম আছে।
জিন্স প্যান্টের মধ্যে হিউজ কালেকশন আছে, মাত্র 430 টাকায় নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালেকশন, ডফের মধ্যে পাবেন, ডফের মধ্যে হিউজ ব্ল্যাক ওয়াশের মধ্যে পাবেন, দেখেন 430 টাকা। আমি কতগুলো ওয়াশ আপনাদেরকে দেখালাম, একটা হাউস থেকে এতগুলো ওয়াশ কোথাও পাবেন না আপনি। দেখেন এগুলো মাত্র 430 টাকায় নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ওয়াশ ডফের মধ্যে, খুবই সুন্দর সুন্দর এরকম ওয়াশগুলো পেয়ে যাবেন, মাত্র 430 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন 28 থেকে 34 পর্যন্ত সাইজ থাকবে, এগুলো মাত্র 430 টাকায় নিতে পারবেন, খুবই সুন্দর। আর আমাদের প্যান্টের স্টকটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই কার্টুনগুলো ভর্তি কিন্তু সব প্যান্টের কালেকশন। এদিকে এইখানে এই কার্টুনগুলোতে দেখেন সবগুলো প্যান্টের কালেকশন, দেখেন জ্যাক অ্যান্ড জনসের প্যান্টগুলো এখানে রাখা আছে, খুবই সুন্দর।
মানে কারো যদি বিগ কোয়ান্টিটি লাগে সে নিতে পারে,
এই সাইডে আসেন, দেখেন এই রুম ভর্তি সবই প্যান্টের কালেকশন, রুম ভর্তি একবারে ফুল প্যান্টের কালেকশন, অনেক অনেক আইটেম আছে।
অনেক আইটেম।
এছাড়া আমাদের কাছে কিন্তু শার্টেরও হিউজ কালেকশন আছে, যারা শার্টের কালেকশনগুলো নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে আসলে ভিডিওটা আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।